ওনার ছবিটা আমি তুলতে পারছি না, উনি আমাকে ধাক্কাতে ধাক্কাতে এই পর্যন্ত নিয়ে এলো। আপনারা দেখছেন আমি ওনাদের গায়ে, পুলিশের গায়ে হাত দিছি।
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ লাঠিচার্জ না করেও আমরা দেখছি এই মুহূর্তে যারা আন্দোলনকারী রয়েছেন তাদেরকে এখান থেকে বের করে দিচ্ছেন।
এখানে সার্কাস চলে যে দেখতে আসছেন।
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ লাঠিচার্জ না করেও আমরা দেখছি এই মুহূর্তে যারা আন্দোলনকারী রয়েছেন তাদেরকে এখান থেকে বের করে দিচ্ছেন। আমরা দেখছি সাউন্ড গ্রেনেড এবং আসলে আমরা দেখেছি জল কামানো কিন্তু নিক্ষেপ করেছে, কিন্তু কাউকেই কিন্তু লাঠিচার্জ করছেন না। তাদেরকে এখান থেকে ধাক্কা দিয়ে কৌশল কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছেন। আপনারা আপনাদেরকে আমরা সেটি কিন্তু দেখাচ্ছি এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ যে ধরতে পড়ে দিচ্ছে, আমরা কিন্তু সেটি দেখছি, পুলিশ কিন্তু তাদেরকে বের করে দিচ্ছেন এবং দেখছেন কোনোভাবেই কাউকে কিন্তু লাঠিচার্জ করছেন না। দেখছেন ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছেন।
কেন আমরা তো ন্যায্য অধিকার, ন্যায্য দাবি নিয়ে এখানে এসেছি।
হাত দিলেন, দিয়ে না, আমরা তো যাচ্ছি তো, যাচ্ছি তো, গায়ে হাত দিলেন, আপনি বলেন। জল কামান মারা হয়েছে, আমরা শান্তিপূর্ণ অবস্থান করছি ওখানে, আমরা কোনো প্রকার উস্কানি দেয়নি, বিনা উস্কানিতে।
মরে যাবো সতেরো বছর মরে কষ্টের বছর বড় ভালো মরে যাবো।
জল কামান মারা হয়েছে, রক্তাক্ত অবস্থায় হাসপাতালে এখন। মিডিয়ার সঙ্গে কথা বলছি না, হ্যাঁ আপনি জানেন এখন মিডিয়ার সঙ্গে কথা বলছি। আসলে উনি খালি পুলিশ, ওনার ছবিটা আমি তুলতে পারছি না, উনি আমাকে ধাক্কাতে ধাক্কাতে এই পর্যন্ত নিয়ে এলো। আপনারা দেখছেন আমি ওনাদের গায়ে, পুলিশের গায়ে হাত দিছি, কোনো প্রকার হাত দেওয়া হয়নি। আপনারা সবাই চাক্ষুষ প্রমাণ। আমাকে ধাক্কাতে ধাক্কাতে, অথবা আপনারা মিডিয়া, আপনারা দেশের কর্ণধার, একজন বিবেকবান লোক, আপনাদের সহ ধাক্কাতে ধাক্কাতে এই পর্যন্ত নিয়ে আসে।